কচু শাক খেতে আমরা সবাই ভালোবাসি, আর আজকের রেসিপি একদম নতুন, কচুর শাক ভাজি বা ভাজা। খুব সাধারণভাবে ঘরোয়া উপকরণে তৈরি এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। চলো তাহলে দেখে নিই কীভাবে আমি কচুর শাক ভাজি বা ভাজা তৈরি করি। গ্যাসের ওভেনের বুকে কড়াই বসিয়ে নিলাম, দিয়ে এক কেজি কচুর শাককে আমি এরকম আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে বারবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কোনো জল দেবো না, কচু শাক থেকেই জল বেরোবে। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঠিক পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো কচুর শাকগুলো কিন্তু সেদ্ধ হবার সময় কোনো জল আমি দিইনি, কচুর শাক থেকে জল বেরিয়ে কচুর শাকগুলো সেদ্ধ হয়েছে। তবে একদম আমি সেদ্ধ করে নেব না, জাস্ট একটু গোটা গোটা থাকবে, আবার সেদ্ধ হবে এরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে জল ঝরানো হাতা দিয়ে আমি কচুর শাকগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিলাম। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি গ্যাসের ওভেনের মুখে বসিয়ে তিন চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি খুন্তি দিয়ে চারদিকে সর্ষের তেলটাকে লাগিয়ে নিলাম কড়াইয়ে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি চারটে শুকনো লঙ্কাকে ভালো করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে ভেঙে ফোড়ন দিলাম। ফোড়নের থেকে সুগন্ধ বেরোলে আমি তিনটে মিডিয়াম সাইজে পেঁয়াজকে একদম লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ভাজতে ভাজতে একটু রং চেঞ্জ করে নিয়েছে, তখন আমি এর মধ্যে দশ কোয়া রসুনকে এরকম সরু সরু করে ভালো করে চিড়ে নিয়েছি খোসা ছাড়িয়ে, সেগুলো দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে ভাজার জন্য। দেখো রসুন আর পেঁয়াজগুলো কিন্তু ভালো করে বেশ লাল লাল করে ভাজা হয়েছে। তারপর আমি চারটে সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরাগুলোকেও রসুন পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। রসুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার পর আমি এক চা চামচ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। কচু শাকে বেশি হলুদ লাগে না। এবার আমি লবণ হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের সঙ্গে। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেছি। রসুন পেঁয়াজ কুচিগুলো বেশ লাল লাল করে ভাজার পর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দিলাম এর মধ্যে। কচু শাকটাকে খুব ভালো করে পেঁয়াজ রসুন তেলের সঙ্গে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। খুব ধৈর্য সহকারে বারবার খুন্তি নাড়িয়ে কচু শাকটাকে ভাজতে হবে।
জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, আর একদম মাখো মাখো গামাখা হলে কচু শাকটার ভাজাটা রান্নাটা ভীষণ ভালো হবে। কচু শাকের জলটাকে আমি এরকমভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই শুকিয়ে ফেলবো। দেখো কচু শাকগুলো কিন্তু একদম ভাজতে ভাজতে দলা পেকে গেছে আর মাঝখানটা চলে আসছে, তার মানে রান্নাটা প্রায় হয়ে এসছে। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। কচু শাকে একটু চিনি দিলে ভালো লাগে, তবে অপশনাল এটা। যদি তোমরা কেউ মনে করো চিনি খাবে না তাহলে স্কিপ করতে পারো। চারটে শুকনো লঙ্কা যেটা আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলোকে গুঁড়ো করে নিয়ে আমি মিশিয়ে দিলাম কচুর শাকের মধ্যে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়েছি। এই গুঁড়ো করা ভাজা শুকনো লঙ্কাগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নাটার সঙ্গে। কচু শাক ভাজা রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল একটু মিষ্টি হলে ভালো লাগে বেশি। দেখো একদম মাঝখানে চলে এসছে, ঠিক আটা মাখা দলার মতো, তবে একদম গলিয়ে দেওয়া যাবে না, একটু একটু দানা দানা থাকবে, দলদলা থাকবে, তাহলেই ভালো লাগবে। একদম তৈরি হয়ে গেছে কচুর শাক ভাজা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট বাদে সার্ভ করব।